আমরা ইনশাল্লাহ সমমনা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলার ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের কাছ থেকে গোটা বাংলাদেশ সফর করে যেই ভালোবাসা যে অভূতপূর্ব সমর্থন আমরা প্রত্যক্ষ করেছি বাংলাদেশ বিরোধী শক্তির আজ মাথা খারাপ হয়ে গিয়েছে তাই তারা যে কোনো উপায় আগামী নির্বাচনকে বাঞ্চাল করবার পায় তারা চালাচ্ছে পরাজিত ফেসিবাদের সঙ্গে আতাপ করে কেউ যদি আগামী নির্বাচন বাঞ্চাল করবার অথবা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার অপচেষ্টা চালায় রাজপথে মোকাবেলা করতে হবে এই বাংলাদেশ আর কোনদিন ফেসিবাদ ফিরে আসবে না ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ মেহনতি মানুষের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের অধিকার আদায়ের বাংলাদেশ ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে অভিপ্রায় দিয়ে জুলাই যুদ্ধের রক্ত দিয়েছে

আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তোব না বক্তারা থাকবেন আন্দোলনরত আর দলের শীর্ষ নেতা বাংলার সিংহপুরুষ মজলুম

বিসমিল্লাহির রহমানির রহিম وکযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আ'লান নাস সাদাকাল্লাহু আজিম আন্দোলনরত আট দলের আয়োজিত সিলেট বিভাগীয় গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত শাহজালালের পূর্ণভূমি সিলেট বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রাণ প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুগণ সর্বস্তরের সিলেটবাসী আজকে বাংলাদেশ ইতিহাস সৃষ্টির একদার প্রান্তে উপনীত আমরা বলতে চাই বিগত ফ্যাসিবাদী আমলে পনেরো বছর পর্যন্ত রাষ্ট্রযন্ত্রের নিপীড়ন নিষ্পেষণ জুলুম নির্যাতনের শিকার হয়েছে এদেশের ইসলাম পন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীরা এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিদেশি আধিপত্যবাদী শক্তির বাংলাদেশি ক্রীড়নকদের হাতে ইসলামী আন্দোলনে নেতৃবৃন্দ অনিগৃহীত হয়েছে কারণ নির্যাতিত হয়েছে ফাঁসি বরণ করেছে জেল জুলুম হলিয়া বরদাশ করেছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে অন্যায়ের সামনে জুলুমের সামনে মাথা অনত করে নাই তাই আজ যখন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শক্তি বিতাড়িত হয়েছে বাংলাদেশ বিরোধী বিদেশি আধিপত্যবাদী শক্তি তারা আবার বাংলাদেশে নতুন আরেক শক্তির ঘাড়ে সওয়ার হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই জীবন দিয়ে জুলাই যোদ্ধারা বাংলার মাটি থেকে যেই ফেসিবাদ এবং বিদেশি কায়মি শক্তিবাদীকে উৎখাত দেশবাসী আমাদেরকে মনে রাখতে হবে সমাগত দুই সালের ফেব্রুয়ারির যে নির্বাচন এটি শুধু প্রতীকের নির্বাচন নয় এটি জুলাই সন বাস্তবায়নের লক্ষ্যে ঐতিহাসিক গণ ভোটের নির্বাচন তাই আট দলের নেতা কর্মী আপনারা প্রতি ঘরে ঘরে প্রতি জনে জনে বিজেদের দলীয় প্রতীকের প্রচারণার পাশাপাশি জনগণকে হা বাক্সে হা ব্যালটে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন মনে রাখতে হবে জুলাই সনদকে কেন্দ্র করে আজ বাংলাদেশ দুই শিবিরে বিভক্ত হয়েছে একটি পক্ষ যে কোনো বাহানায় জুলাই সনদকে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রমকে ব্যাহত করতে চায় তারা চিন্তা করে বিগত সময়ে বছরের পর বছর এক দল শাসন করেছে আগামিতেও বছরের পর বছর অন্য কেউ এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে বাংলার সম্পদ লুটপাট করবে মানুষের রাজনৈতিক অধিকার তারা হরব খরব করবে আমরা বার্তা দিতে চাই জুলাই সনদের বিপক্ষে যারা না বাক্সের জন্য ক্যাম্পেইন করবে বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও সেই সাথে আমরা বলতে চাই ইসলামী জনতাকে ইসলামী রাজনীতিকে রুখে দেওয়ার দেশীয় এবং আন্তর্জাতিক নিজেদের রাজনৈতিক এজেন্ডা পুনর্বিবেচনা করবার সুপরামর্শ দিতে চাই ইনশাআল্লাহ নাসরুম মিন আল্লাহ ওয়া ফাতহুন কারীব আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ